আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের সুপার ভাগুয়া আনার। তো সুপার ভাগুয়া আনারের আসলে পুলিং করতে হয়। পুলিং যদি আপনি ঠিক মতো না করেন তাহলে কখনোই আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল পাবেন না। তো এই যে উপরের দিকে যে ডালগুলো দেখতেছেন সেগুলো ডাল হচ্ছে যে এইভাবে কেটে দিতে হবে, এই ধরনের সিজার দিয়ে কেটে দিতে হবে। তো আমরা প্রত্যেকটা ডালের মাথায় আপনার বেছে বেছে কেটে দিব। এই যে প্রত্যেকটা ডালের মাথা কেটে দিব, এতে করে কি হবে, এই যে আমরা একটু একটু কাছে আসো ভাইয়া দেখাও। এখানে আমরা হচ্ছে একটা ডাল ভেঙে দিয়েছিলাম, ফলে আমরা এখান থেকে তিনটা ব্রাঞ্চ পাইছি। তো এটা যদি না ভেঙে দিতাম তাহলে পাইতাম না। এটারও মাথায় কেটে দিব এবং এটার মাথাও কেটে দিব, এক কথায় এখানেও কেটে দিলাম। তো এখন কি হইলো, আপনার একটা গাছ একটা শেপে চলে আসলো। এই শেপে আসার কারণে আপনার এই গাছটা আরো বেশি ঝাঁকালো হবে এবং এটা আপনার লিচু গাছের মতো বেশ সুন্দর হয়ে এ পড়ে থাকবে। এই যে এটা আমার ছোট ভাই, আমার আজিজুল হক কলেজের ছোট ভাই, ইন্টারমিডিয়েটের ছোট ভাই, সে আজকে আমার ফার্মে এসেছে। ছোট ভাই বাগান করবে, তো আমার কাছে পরামর্শ নিতে এসেছে। ভাই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান তারেক।
হাসিবুর রহমান তারেক ভাই শেরপুর থেকে চলে এসেছে। তো এইভাবে স্বপ্ন অঙ্কুর একদিন অনেক মানুষের আস্থার জায়গা তৈরি হবে। তো আরেকটা গাছ আমরা পুলিং করতেছি, দেখেন আমি যদি এই গাছটা পুলিং না করি, এটা শুধু লম্বা হয়ে উপরের দিকে চলে যাবে, এতে অনেক লস হয়ে যাবে। এই যে একেবারে ছোট করে দিলাম এবং এইদিকে একবারে ছোট করে দিতে হবে, প্রত্যেকটা ডগা কেটে দিতে হবে। অনেকেই হয়তো বা মায়া করবেন যে ভাই না এত বড়, <laughs> এই দেখেন কেটে দিলাম, এতে করে অনেক ভালো হলো। আপনাদেরকে আমাদের সুপার ভাগুয়া আনারে মানে এসেছে একটু, সেটা আপনাদেরকে দেখা। অত ছোট গাছে আমাদের আনার আসে। এই যে এটা একটা 1 ফিটের একটা গাছ, তো 1 ফিটের গাছে আনার চলে এসেছে। এই যে পাতাই নাই গাছে, এই যে এখানে দুইটা আনারের মুকুল আছে, এখানে একটা আনারের মুকুল আছে, এখানে তিনটা চারটার মতো। তো এই যে এই আনার গাছগুলো আমরা করেছি। এবং নিচের দিকে এই যে আরেকটা বিষয়, এই যে নিচের এই যে ডালটা, এটাকে বলা হয় ওয়াটার শাখার ডাল। আর এই ওয়াটার শাখার ডালটাকে আপনার নির্বাচন করে কেটে দিতে হবে, তাহলে আপনি আনার থেকে কাঙ্ক্ষিত ফলন পাবেন। তো আরেকটা গাছ আপনাদেরকে একটু দেখাই। এই গাছগুলোর যত্ন আসলে আমরা ওইভাবে করতে পারছি না। এই যে মানে কোন ডাল কোন দিকে চলে গেছে তার কোনো ঠিক নাই। তো এটার আপনার এটা হচ্ছে একেবারে নিচে, এটা কিন্তু ওয়াটার শাখার ডাল, নিচের ডাল দেখেন। তারপর আমরা এটা যেহেতু বড় হয়ে গেছে আমরা মিডিলে কেটে দিব এবং এটার এই যে মাথায় কেটে দিব এবং এটারও মাথায় কেটে দিব। এই যে এখানে আবার মুকুল চলে এসেছে। এটাই হচ্ছে সুপার ভাগুয়া আনারের হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। সুপার ভাগুয়া আনার হচ্ছে বাংলাদেশে এখন বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আপনারা চাইলে করতে পারেন, তবে এটা যে আসলেই আহামরি লাভ তা কিন্তু না। আমি নিজেও বাণিজ্যিক হারে শুরু করেছি সামান্যটুকু জায়গা দিয়ে। 16 শতাংশে আমার 100টি আনার গাছ আছে। তো এই আনার গাছের হচ্ছে আমি 3 বছর আগে একটা নার্সারি থেকে 3টা আনার গাছ নিয়ে এসেছিলাম। দুইটা সুপার ভাগুয়া, একটা পাকিস্তানি আনার। তো এখানে পাকিস্তানি আনারও আছে, সুপার ভাগুয়া আনারও আছে। তো এখন আমি এটাকে বাণিজ্যিকভাবে শুরু করছি এবং আমি যদি দেখি আমার আনারের বেশ সম্ভাবনা ভালো, তাহলে এটা হয়তো আরো বড় পরিসরে শুরু করব। তো আপনার নতুন উদ্যোক্তা ভাইদের জন্য আমার একটাই মেসেজ থাকবে, আপনি কোনো কিছু শুরু করার আগে মানে একটু অল্প করে শুরু করেন, অল্প করে টেইলর হিসেবে কিছু শুরু করেন। করার পরে যদি দেখেন যে না এটা লাভজনক, তাহলে সেটাকে বাণিজ্যিক আকারে শুরু করেন এবং তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তো আজকের মতো আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। উজ্জ্বল আহমেদ, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।